ফুটবল প্রেমীদের জন্য এই মুহূর্তে একটি দারুণ খবর। বিশ্ব ফুটবলের মহাতারকা লিওনেল মেসি আরও একবার তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন। International Federation of Football History and Statistics অর্থাৎ IFFHS এর মর্যাদাপূর্ণ Best Playmaker in the World Award দু হাজার পঁচিশের জন্য মনোনীত হয়েছেন লিওনেল মেসি। এই মনোনয়ন আবারও প্রমাণ করল যে বয়স বাড়লেও ফুটবলের মাঠে তার সৃষ্টিশীলতা এবং প্রভাব কমেনি এক বিন্দু। IFFHS এর পক্ষ থেকে সম্প্রতি এই অ্যাওয়ার্ডের জন্য বিশ্বের সেরা পনেরো জন খেলোয়াড়ের সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় মেসির সঙ্গে আরও আছেন রিয়াল মাদ্রিদের দুর্দান্ত মিডফিল্ডার জুড বেলিংহাম এবং স্প্যানিশ ক্লাব বার্সেলোনার তরুণ প্রতিভা পেদ্রি সহ আরও বেশ কয়েকজন বিশ্বমানের প্লেমেকার। আমরা জানি, মেসি এর আগেও পাঁচবার এই পুরস্কার জিতেছেন। তিনি এই পুরস্কার পেয়েছিলেন দু হাজার পনেরো, দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু এবং দু হাজার বাইশ সালে। এবার যদি তিনি এই অ্যাওয়ার্ড জেতেন, তবে এটি হবে তার ষষ্ঠ জয়, যা তাকে ফুটবলের ইতিহাসে এই পুরস্কারের সর্বোচ্চ জয়ী খেলোয়াড় হিসেবে আরও শক্ত অবস্থানে নিয়ে যাবে। এমএলএসে ইন্টার মায়ামির হয়ে তার অসাধারণ পারফরমেন্স এবং আর্জেন্টিনার জাতীয় দলের হয়ে তার নেতৃত্ব সুলভ খেলাই তাকে এই মনোনয়ন এনে দিয়েছে। ফুটবল বিশ্বে এখন জল্পনা, কে হবেন দু হাজার পঁচিশ সালের সেরা প্লেমেকার? মেসি কি আবারও তার জাদুকরী পারফরমেন্সের জোরে এই পুরস্কার জিতে নেবেন? আপনারা কি মনে করেন? কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানান। খেলাধুলার সব তাজা খবর এবং আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।